ব্র্যাক ব্যাংক পিএলসিতে ব্রাঞ্চ ইয়ং লিডার্স প্রোগ্রাম পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই পদে আবেদনের মিনিমাম ক্রাইটেরিয়া হলো for year four year graduation in any discipline from any U G C approved or accredited foreign university, willing to work in any location in Bangladesh, excellent analytical and problem solving skills, effective communication in Bangla and English, ambitious, thoughtful and result oriented with integrity and social skills, ability to work to in a team, self profile and adapted to changes, tech savvy, ready to contribute to digital transformation for a new banking landscape. অর্থাৎ চার বছরের একটা অনার্স ডিগ্রি থাকতে হবে, যে কোনো স্থানে চাকরি করার, বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মতো মানসিকতা থাকতে হবে, বাংলা এবং ইংলিশে খুব দক্ষ হতে হবে। মূলত এইগুলোই বেশি এই পদে আবেদনের জন্য চেয়েছে। Young leader will receive a gross remuneration of B D T seven thousand per month, সত্তর হাজার টাকা বেতন। Once the development program is completed, young leaders will be absorbed as principal officer. প্রমোশনের ব্যাপারে বলছে, BRAC Bank offers a fast track career for successful young leaders. It offers exciting learning opportunities, a competitive benefits package and a best in class working environment. যাই হোক, আপনারা যারা আগ্রহী ব্র্যাক ব্যাংকে আবেদন করতে পারেন, অনেক হ্যান্ডসাম স্যালারি। প্রাইম ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের শেষ তারিখ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ খুব খুব বেশি সময় নেই। যারা আগ্রহী তারা আবেদন করতে পারেন।
Job requirements: chartered accountant বা C A certification is a must requirement, অর্থাৎ সিএ সার্টিফিকেট থাকতেই হবে। C F A, C P A, ACCA or M B A in finance will be an added advantage, অর্থাৎ যারা সিএফএ বা সিপিএ এস অ্যাকা অর এমবিএ করেছে তাদের জন্য অ্যাডভান্টেজ আছে, অগ্রাধিকার দেওয়া হবে তাদের। Minimum twenty years of working experience in bank and or F I with minimum eight years experience in different senior, অর্থাৎ অভিজ্ঞতা থাকতে হবে। Job grade deputy managing director বা D M D. Compensation and benefits as per bank's policy, অর্থাৎ ব্যাংকের পলিসি অনুযায়ী দেওয়া হবে। Job location Dhaka. Last date পাঁচই সেপ্টেম্বর। কীভাবে আবেদন করা হবে এই ঠিকানায় যায় H T T P slash career dot prime bank dot com dot B D dot slash career dot job list dot H T M L, এখানে যেয়ে আবেদন করতে পারবেন।
ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি, অভিজ্ঞতা ছাড়া আবেদনের সুযোগ। আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি, বিভাগের নাম retail monitoring and recovery unit, পদের নাম কালেকশন অফিসার, পদ সংখ্যা চারজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, অভিজ্ঞতা এক বছরের, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন বাইশ হাজার টাকা, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, সর্বনিম্ন বয়স আঠাশ বছর, কর্মস্থল ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, সাভার। আবেদনের শেষ সময় পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। যারা আগ্রহীরা আগ্রহী দ্রুত আবেদন করতে পারেন, খুব বেশি সময় কিন্তু নেই।
মধুমতি ব্যাংক পিএলসিতে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ তারিখ তিনই অক্টোবর। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, বিভাগের নাম ট্রেড সার্ভিসেস বা ইউএফএপিপি, পদের নাম অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা চার বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স সর্বনিম্ন আঠাশ বছর, কর্মস্থান যে কোনো স্থান। আবেদনের শেষ তারিখ তিনই অক্টোবর দু হাজার চব্বিশ। Job responsibility: oversee day-to-day activities relating to import, export and foreign remittance, inward and outward related operations according to foreign exchange guidelines, different directive and rules. Opening L C after acquiring all necessary document, documents, input essential details in banking software system, realize commissions, charge and taxes. Lodgement and documents and settlement of payment after satisfactory presentation of necessary documents and record fund, monitoring all outstanding and matured L C, negotiating export document after ensuring proper compliance, monitoring of import and export, analyzing their transaction and business pattern and ensure timely export process realization, approve all the foreign trade transaction as per the laid down process and guidelines. যাই হোক, এখানে ফরেন এক্সচেঞ্জ অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দক্ষতা থাকতে হবে। প্রত্যেকটা ইয়াতে প্রায় আছে। কাস্টমারদের সাথে কমিউনিকেশন করার ক্ষমতা, দর কষাকষি করার ক্ষমতা থাকতে হবে। Educational requirements: minimum graduation in any discipline discipline having no third class in the academic career, অর্থাৎ একটা অনার্স ডিগ্রি থাকতে হবে, কোনো থার্ড ক্লাস থাকা যাবে না। Candidates bearing credit or foreign trade related professional qualification will be preferable. যারা আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে পড়াশোনা করছে, তাদের গুরুত্ব দেওয়া হবে। Fresh candidate does not need to apply. যারা নতুন চাকরি প্রার্থী, তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। Candidates having break of service do not need to apply. যারা চাকরি দ্রুত ছেড়ে দেবে, তাদের আবেদন করার দরকার নেই। Must have good expertise on Microsoft Office as well as experience of handling core banking system and related business intelligence, অর্থাৎ মাইক্রোসফট অফিসে দক্ষ থাকতে হবে। Unquestioned commitments to integrity and ethical decision making. Must have customer focused attitude, অর্থাৎ কাস্টমারদের আচরণ বুঝতে পারে এইরকম ব্যবহার থাকতে হবে, তাদের সাথে ডিল করার সক্ষমতা থাকতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করার সক্ষমতা থাকতে হবে।